আমাদের MSW OTT অ্যাপটি আপনি যেভাবে ডাউনলোড করবেন, প্রথমত আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে যে লিঙ্কটি প্রোভাইড করব সেটাতে ট্যাপ করবেন, অথবা গুগলে গিয়ে সার্চ করবেন MSW OTT. সার্চ করার সাথে সাথে যে ওয়েবসাইটটি চলে আসবে সেটার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করলেই আপনি এখানে আমাদের সম্পর্কে যাবতীয় ইনফরমেশন এবং কাস্টমার রিভিউ এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকেও অ্যাপটি ডাউনলোড করতে পারেন অথবা এই লিঙ্ক থেকেও ট্যাপ করে ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম।
এখান থেকে আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাদের অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। তো তৈরি করার জন্য আমাদের এই পুরো ইন্টারফেসটা পূরণ করতে হবে। তো আমি দিয়ে দিলাম ফার্স্ট নেম শাহজালাল, তারপর একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিব, তারপর আমার যে কন্ট্যাক্ট নাম্বার সেটা এখানে দিয়ে দিব, পাসওয়ার্ড দিয়ে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড। আবার আপনি যদি অন্য কারোর মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন তাহলে এখানে আপনার রেফারেন্স আইডিটা দিয়ে দিবেন। আপনি চাইলে আবার গুগল দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করতে পারেন। আমি করতেছি না, আমি নতুন অ্যাকাউন্ট তৈরি করব। ক্রিয়েট অ্যাকাউন্টে যাব। ক্রিয়েট অ্যাকাউন্টে গেলে দেখতেই পারছেন আমার নতুন ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে যদি আমি নেটফ্লিক্সে চলে যাই, দেখেন আপনারা, আমি চলে গেলাম নেটফ্লিক্সে। নেটফ্লিক্সে যাওয়ার পরে আপনি এখান থেকে পেমেন্ট করতে হবে। তো নগদ থেকে পেমেন্ট করতে চাইলে দেখবেন সেন্ড মানি করতে বলতেছে, এখান থেকে কীভাবে করতে হবে। রকেট থেকেও একই সিস্টেম, আপনি চাইলে উপায় থেকেও করতে পারেন। তো আমি এখন করব বিকাশ লাইভ পেমেন্ট। চলে গেলাম লাইভ পেমেন্টে। লাইভ পেমেন্টে যাওয়ার পরে আমার যে বিকাশ নাম্বারটা আছে সেটা দিয়ে দেবো। বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, কনফার্ম ওটিপি কোড দিলাম। ওটিপি কোড দেওয়ার আপনার পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম, কনফার্ম করলে আমাদের পেমেন্ট সাকসেসফুল। তারপর গেট স্টার্ট। এখান থেকে দেখেন যে আপনি এখান থেকে চাইলে ডার্ক মোড ইউজ করতে পারবেন, চাইলে হোয়াইট মোড ইউজ করতে পারবেন। পাশে দেখা যাচ্ছে আমাদের প্রোফাইল অপশনটা। প্রোফাইলে গেলে আপনি এখান থেকে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। দেখেন enter current password, enter new password, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। চাইলে আপনি এখান থেকে ফরগেটও করতে পারেন। আবার দেখেন এখান থেকে যদি আপনি কোনো প্রাইভেসি পাসওয়ার্ড দিতেছেন এখান থেকে দিতে পারবেন। শুধু জাস্ট ডিসেবল করে দিব, ডিসেবল ডিসেবল করে সেভ করে দিব। ওকে, আমার কি প্রাইভেসি পাসওয়ার্ড সেভ হয়ে গেছে। আবার চাইলে আপনি এখান থেকে সেটা অফও করতে পারবেন, আনডিসেবল করবেন, সেভ করে দেবেন বাস। আপনি চাইলে আবার এখান থেকে আপনার প্রোফাইল নেমটা এবং নাম্বার চেঞ্জ করতে পারবেন। দেখেন এখান থেকে আপনি আপনার নাম, নাম্বার, ইমেল সব কিছু চেঞ্জ করতে পারবেন, চাইলেই চেঞ্জ করতে পারবেন।